যারা আপনার এই কোয়েল পাখির সেক্টরে আছেন তাদের জন্য এ ধরনের আপনার কোয়েল পাখির ডিম রাখার ট্রে ব্যবহার করা আমি মনে করি তাদের জন্য অত্যাবশ্যক। একবারে কিন্তু খেতে পারবে।
কোয়েল পাখি রয়েছে আমাদের
কোয়েল পাখির ছোট মুখ রয়েছে, অসংখ্য মুখ কিন্তু আমাদের নিবিল, auto cup nipple, auto drinker যাকে বলা হয়।
কাপ এখানে রয়েছে,
সাথে আপনাদের খামারে যদি গ্যাস হয়ে থাকে এই স্ট্যান্ডগুলো আপনারা ইউজ করতে।
সেই সেগুলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগতম। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি আপনাদের সঙ্গে মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা পোল্ট্রি সামগ্রীর সাধারণভাবে নতুন উদ্যোক্তাদের জন্য যেই আসবাবপত্রগুলো একেবারে না রাখলেই নয় সেই জিনিসগুলো কিন্তু আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। অর্থাৎ যেই জিনিসগুলো যদি আপনারা না রাখেন 100% আপনারা খামারি যারা রয়েছেন তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শপের নাম হচ্ছে স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী। অর্থাৎ পোল্ট্রি সামগ্রীর যাবতীয় বিষয় কিন্তু আমাদের কাছে আছে। আমরা এই কাজের ব্যস্ততার কারণে আপনাদের সামনে সেটা শো করতে পারি না। তো আজকে আমরা যেগুলা একদমই ইম্পর্টেন্ট, যেগুলা না রাখলেই নয় খামার সেক্টরে, আমি সেই বিষয় নিয়ে কিছু বিষয় দেখানোর জন্য চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও চলে থাকবেন, কোনো অংশ কোনো স্কিপ করবেন না। তো দর্শক চলুন আমরা প্রথমে ডিমের কেস থেকে আমরা শুরু করি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কতটা চমৎকার ভাবে ডিমগুলো আমরা সাজিয়ে রেখেছি। আসলে এই ছোট্ট বিষয় গুরুত্ব না দেওয়ার কারণে আমরা কি কি বিষয় ক্ষতিগ্রস্ত হয়ে থাকি আমি যদি শুরুতে একটু বলে থাকি। দেখুন, এই কোয়েল পাখির ডিমগুলা কিন্তু অনেক সাধনা করার পর কিন্তু আমাদের হাতে আসে। কোয়েল পাখির ছোট্ট বাচ্চাকে ব্রুডিং করি, ব্রুডিং করার পরে এগুলা মাংসে আনি, মাংসের পরে এগুলাকে আমরা বিভিন্ন পরিচর্যার পরে কিন্তু এই ডিমটা অর্থাৎ আমাদের সফলতা কিন্তু আমাদের হাতে আসে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোয়েল পাখির ডিমগুলো কিন্তু আমরা কেউ ভেজে খাই না, ভেজে খাওয়ার উপযোগী থাকে না। সাধারণভাবে আমরা সিদ্ধ করে খাই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এই ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে থাকি। কিন্তু এই কেস যদি আপনারা ব্যবহার না করে থাকেন, আপনারা চাইলে ভেজেও খেতে পারবেন না, আপনারা যদি সিদ্ধ করে খেতে চান সেটাও পারবেন না, বাচ্চা তো ফোটাতে পারবেন না। যদি একটু ব্যাখ্যা করে বলতে চাই, এই খোসাগুলো খুবই পাতলা হয়ে থাকে। যখন আপনারা এইভাবে ডিমগুলো কুড়িয়ে নিয়ে এক জায়গায় রাখবেন, আপনার অজান্তেই এগুলো পাতলা যেহেতু খোসা হয়, হালকা পরিমাণ কিন্তু ফেটে যাবে। ফেটে যাওয়ার ফলে যখন ইনকিউবেটরে যাবেন তখন কিন্তু দুর্গন্ধ বের হবে, কারণ ফাটা রয়েছে। এরপরে ভেজে খেতে যাবেন বুঝতে পারতেছেন না, দুদিন পরে ভাজতে যাবেন দেখবেন দুর্গন্ধ হয়ে গেছে, কারণ এটা তো লিক হয়ে রয়েছে। যখন সিদ্ধ করতে যাবেন দেখবেন সিদ্ধ হয়ে ভিতরের অংশগুলো কিন্তু বের হয়ে হয়ে আসতেছে। কাজে আমি বলবো যারা আপনার এই কোয়েল পাখির সেক্টরে আছেন তাদের জন্য এ ধরনের আপনার কোয়েল পাখির ডিম রাখার ট্রে ব্যবহার করা আমি মনে করি তাদের জন্য অত্যাবশ্যক। এজন্য আমরা বাংলাদেশের 64টি জেলাতে শুধু আপনাদের ক্ষতির দিকে লক্ষ্য করে আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। কেউ যদি এক পিস নিয়ে থাকে আমরা কিন্তু এক পিসও কিন্তু আমরা হোলসেল করে থাকি, এবং যারা আপনারা এটা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমরা কিন্তু হোলসেল করে থাকি। তো দর্শক, সেই সাথে এই যে কোয়েল পাখি যারা আপনারা মূলত প্রতিপালন করেন, আমার বিষয়গুলো কিন্তু তারা বুঝবেন, নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য যদিও একটু কষ্ট হচ্ছে।
তো দর্শক, আমি আপনাদেরকে এখানে নিয়ে এলাম, আপনাদের একবারে 28 পিস কোয়েল পাখি কিন্তু খেতে পারবে। সাধারণভাবে আমরা কোয়েল পাখিকে পোলট্রির যে পাত্র রয়েছে নতুন উদ্যোক্তা যারা, ওখানে কিন্তু আমরা খাবার দিয়ে থাকি, অথচ ওইটার দাম এটার দাম প্রায় সেম, 2-5 টাকা এদিক ওদিক হয়ে থাকে। তো এটার যে সুবিধা, এখানে সবকটা কিন্তু লক করা, আপনি লক খুলে এখানে ফিটগুলো দিয়ে দিবেন। আপনারা জানেন কোয়েল পাখি 4 ভাগের 3 ভাগ খাবার সেটা 1 ভাগ খাবার খায়, ফলে খামারিটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যান। আর এখানে যদি আপনার খাবারটা দিতে পারেন, আপনার খাবার নষ্ট করার কোনো ভয় নাই। দ্বিতীয় নম্বর, কোয়েল পাখি যেখানে খায় সেখানে পায়খানা করে, তো তখন কিন্তু ওটা আবার বিষাক্ত হয়ে যায়। ওই খাবার যখন খায় কোয়েল পাখি বিভিন্ন ভাইরাস জনিত রোগে কিন্তু আক্রান্ত হয়ে যায়। এজন্য আমরা এই যে কোয়েল পাখির একবারে 28টা খেতে পারবে, কিন্তু উপরে উঠতে পারবে না। দুই পাশে আপনার চিকুন করে দিয়ে আসা হয়েছে, যাতে করে এখানে উঠতে গেলেই পড়ে যায়। তো দর্শক, এটাও কিন্তু আমাদের স্টকে এভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোয়েল পাখির জন্য, মুরগির জন্য কিন্তু আমাদের বড় খোপ আকারে রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনার মুরগিকে কিন্তু খাওয়াতে পারবেন, মুরগিও কিন্তু আপনার খাবার নষ্ট করবে না। তো দর্শক, সেই সাথে আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার কোয়েল পাখির ব্রুডিং এর জন্য আমাদের কিন্তু ছোট মুখ রয়েছে, অসংখ্য মুখ কিন্তু আমাদের এখানে রয়েছে। আমরা ডেলিভারির জন্য আজকে এগুলো প্রস্তুত করতেছি। আলহামদুলিল্লাহ অলরেডি একটা প্যাক হয়ে গেছে, যেখানে 10 পিস রয়েছে। এটা আমাদের সাজ্জাদ ভাইয়ের জন্য মাদারীপুর পাঠাবো, এগুলো আমরা পাঠাবো। তো দর্শক, এই যে কোয়েল পাখি সাধারণভাবে আমরা যখন ব্রুডিং এ দিই, আমরা ইনকিউবেটর বাচ্চা উৎপাদন করে থাকি, বাচ্চা কিন্তু কিছুক্ষণ পর আসে দেখি মারা যায়। এখানে দিলেও কিন্তু মারার সম্ভাবনা থাকে, এজন্য আমরা ভিতরে মার্বেল দিতে বলি। এখানে আসলে সাধারণভাবে এই যে খেলনা বল দেওয়া হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য, এখানে অথবা খোয়া বা পাথর দিলে পানিগুলো কিন্তু ভেসে উঠবে, চুয়ে চুয়ে খাবে। এই জন্য এগুলো ব্রুডিং এর জন্য ইউজ করতে পারেন ছোট বাচ্চাদের জন্য। আশা করছি তাহলে বাচ্চাগুলো মরার সম্ভাবনা থাকবে না। দর্শক, সেই সাথে বড়গুলো আমরা রেখেছি, কারণ এটা কোয়েল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, যাই বলেন, এরা যেহেতু অবুঝ প্রাণী, তাদের নিজস্ব কোনো বুঝ নাই, এজন্য তারা যেখানে খায় সেখানেই পায়খানা করে, ফলে পানিগুলো বিষাক্ত হয়ে যায়। আপনি যতই বিশেষভাবে যখন ওষুধ দেন আপনার উপকারের জন্য, কিন্তু দেখা গেল যে আপনার 2-4 মিনিট পরে ওখানে কিন্তু আপনারা তারা মলমূত্র ত্যাগ করতেছে, ফলে কিন্তু ওষুধ সেটা আবার বিষ আকারে ধারণ করতেছে। এজন্য ওষুধ যখন ব্যবহার করবেন, বড় অ্যাডাল্ট যে মুরগিগুলো রয়েছে আপনার কিন্তু বা পাখিগুলা রয়েছে, এখানে আপনারা এইভাবে মুখ ইউজ করে আপনারা কিন্তু ওষুধগুলা যদি দিয়ে এখানে যদি আপনার মার্বেল, কাঁচের বল বা খোয়া বা পাথর দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ওষুধ নষ্ট করবে না। বা সাদা পানি দিলেও এগুলো সঠিক পানি খাওয়ার কারণে তাদের গ্রোথটা কিন্তু ভালো হবে। এগুলোও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ স্টকে রয়েছে, এগুলো আপনারা নিতে পারেন। সেই সাথে যারা খামারি রয়েছেন, cup nipple, auto cup nipple, auto drinker যাকে বলা হয়, এগুলো আপনারা নিতে পারেন। সেই সাথে আপনাদের খামারে যদি গ্যাস হয়ে থাকে, এই স্ট্যান্ডগুলো আপনারা ইউজ করতে পারেন। তো দর্শক, এছাড়াও অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের স্বপ্নের ইনকিউবেটরে রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পোলট্রি সেক্টরে যত সামগ্রী রয়েছে পাইকারিতে এবং খুচরাতে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন, এবং এই বিষয়গুলো কিভাবে ইউজ করবেন সে পরামর্শ কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো দর্শক, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।